বাংলাদেশ নারী দল বনাম ভারত নারী দল প্রথম টি টোয়েন্টি দুই হাজার চব্বিশ। টসে জিতে ভারত নারী দল ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয়। দলের শুরুর ধাক্কা সামলে স্মৃতি মান্দানার উইকেট হারিয়েও শেফালির একত্রিশ রান ও ভাটিয়ার ছত্রিশ রান, অধিনায়ক হারমানপ্রীতের তিরিশ রান ও ঘোষের তেইশ রান ভারত নারী দলকে লড়াকু পুঁজি এনে দেয়। ভারত নারী দল একশো পঁয়তাল্লিশ সাত উইকেটে বিশ ওভারে করতে সক্ষম হয়। বোলিংয়ে নজর কাড়েন রাবেয়া খাতুন চার ওভারে তেইশ রান খরচায় নেন তিনটি উইকেট ও মারুফা নেন তিন ওভারে তেরো রান দিয়ে দুইটি উইকেট চার দশমিক তেত্রিশ ইকোনমিতে। তৃষ্ণা ও ফাহিমা নেন একটি করে উইকেট। জবাবে বাংলাদেশ নারী দলের ব্যাটিং বিপর্যয় ফেলে আসা অস্ট্রেলিয়া সিরিজের রেশ এ সিরিজেও দেখা গেল। টপ অর্ডারের ব্যর্থতায় মুর্শিদা তেরো ও একমাত্র টপ স্কোরার অধিনায়ক জ্যোতি আটচল্লিশ বলে একান্ন রান করেন পাঁচটি চার ও একটি ছয়ে। দলের কাণ্ডারি হয়ে এদিন আবারও দাঁড়িয়ে যান তিনি। দলের হাল ধরার মতো ও তাকে সঙ্গ দেওয়ার মতো কোনো ব্যাটারি যে দাঁড়াতে পারেননি। মাঝে স্বর্ণার এগারো রান বাংলার নারীদের ধীরগতির ব্যাটিংয়ের হারের মুখে ঠেলে দেয়। বাংলাদেশ নারী দল সংগ্রহ করতে পারে একশো এক আট উইকেটে বিশ ওভারে। রেণুকা সিং নেন তিনটি উইকেট চার ওভারে আঠারো রান খরচায় ও পূজা ভাস্ত্রকার দুইটি উইকেট নেন পঁচিশ রান খরচায় চার ওভারে। পাতিল, শর্মা ও যাদব নেন একটি করে উইকেট। ভারত নারী দল চৌচল্লিশ রানে এক প্রথম টি টোয়েন্টি জিতে সিরিজে এক শূন্যতে এগিয়ে গেল। Mohammad Samirul Islam, star cricket Bangladesh.